আজকে এসেছি মেজো বোনের বাড়ি। এটা হচ্ছে তার বাগান, অনেক বড় বাগান হয়। এখানে অনেক সবজিও লাগায়। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। এই যে মেয়ে ঘুরে বেড়াচ্ছে। অনেক দিন পর এলাম, তখন এই পেয়ারা গাছটা ছোট্ট ছিল, এই গাছগুলো ছোট্ট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর বর্ষা যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, বর্ষার জন্য এখানটায় পুরো ঘাস বার হয়ে গেছে, নইলে এখানটা পরিষ্কারই থাকে। একবার শীতের সময় এসেছিলাম, অনেক সবজি লাগাইছিল, ফুলকপি, বেগুন, মূলা, পালং শাক ওইসব লাগা হয়েছিল। এখানটাতে দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে আছে কারি পাতার গাছ, কলা গাছ, এখানে জবা গাছ, নানা রকমের ফুলের গাছ আছে, কত জবা ফুল ফুটেছে। আবার এখানে একটা জিনিস আছে দেখাচ্ছি। এটা খুলে পরেই একটা ছোট্ট বাঁধ, অনেক মাছ আছে। এখানে এই বাঁধের মাছগুলো খুব মিষ্টি। একবার বোন ধরা হয়েছিল একবার, তখন বোন দিয়ে পাঠাইছিল, খুবই মিষ্টি। ছোট্ট পাড়া, কিন্তু এখন অনেক জল আছে। আর ওই যে মাছ, ওই দেখো ওইখানটা খেলা করছে, এইখানটাতে মাছ আছে। ওই দেখ, এক দুবার করে বুঝতে পারা যাচ্ছে। ওইতে খেলা করছে কত রকমের মাছ, ছোট বড় অনেক মাছ আছে। আর বক, ওই বকগুলোতে আসছে, একটা করে ছোট্ট করে মাছ নিজের মুখে নিচ্ছে আর যাচ্ছে। কত ফুল ফুটেছে। এখানে আছে জবা ফুল, আর এখানে কলকা গাছ আছে। কলকা গাছে এখন কলকা ফুলও ফুটে, কিন্তু এখন বুঝতে পারছি না রোদ, না না ফুটেছে ফুটেছে। ওই যে ওইখানটাতে আছে কলকা ফুল। এই কলকা ফুলের রংটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। হলুদ তো সব জায়গায় থাকে, কিন্তু এটা সচরাচর অত পাওয়া যায়নি। আর এই জবাটা ফুল দেখলাম এক গাদা ফুল দিয়ে ঠাকুরের পূজা করেছে বোন। এখানে আছে জবা, এখানে আবার ওই ফুলটাই, এখানে আছে লাল জবা, এখানে এই জবাটা দেখতে ভারী মিষ্টি লাগে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। অনেক দিন পর দেখলাম, সেই ছোটোবেলায় দেখেছি, আর অনেক দিন পর দেখলাম এখানে এসে পর। এই যে বলো, আসছি, মেয়ে ডাকছে। এটা এটা লজ্জাবতী গাছ। ছোটোবেলায় মামা বাড়িতে দেখতাম ছিল একটা, তখন ছোটোতে মানে এগুলোর আনন্দই আলাদা, ছুঁয়ে দিতাম। লজ্জাবতী বলে ছুলে একদম লজ্জা পায়। হ্যাঁ গো, আসছি, এসো। তুমি আসো, দেখো একটা জিনিস দেখো, এসো, দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক। এই দেখো, কে কে দেখেছে এমনি ধরনের গাছ? এই ইয়া।